মিষ্টি কুমড়া দিয়েও যে এত চমৎকার স্বাদের পায়েস রান্না করা যায় এটা কিন্তু অনেকেরই অজানা। আজকে কিন্তু এক টুকরা মিষ্টি কুমড়া দিয়ে খুব সুন্দর করে পায়েস রান্না করে দেখাবো। সেইটা খেতে হয়েছিল দুর্দান্ত স্বাদের, না দেখলে একদমই মিস করবেন। এত সহজে কিন্তু মিষ্টি কুমড়ার পায়েস রান্না করা যায়। আসসালামু আলাইকুম everyone, welcome back to another recipe. খুব সহজে সুন্দর করে মিষ্টি কুমড়ার পায়েস রান্না করব। তো প্রথমে লাগবে হচ্ছে একটা মিষ্টি কুমড়া। তো মিষ্টি কুমড়াটাকে আমি এখানে স্লাইস করে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। তো আপনারা যখন পায়েস রান্না করবেন তখন কিন্তু এইভাবে কেটে নেবেন। তো এখন হচ্ছে মিষ্টি কুমড়ার এই টুকরোগুলোকে সুন্দর মতো করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর হচ্ছে এখন একটা মিল্ক পটে দিয়ে দিব। দিয়ে হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। তো পানিটা দেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিব এক চিমটির মতো লবণ। তো মিষ্টি কুমড়া যেহেতু মিষ্টি হয় এই জন্য হচ্ছে মিষ্টির ব্যালেন্স ঠিক রাখার জন্য অবশ্যই এখানে লবণ দিয়ে সেদ্ধ করার চেষ্টা করবেন। তো আমি এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দেন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে মিষ্টি কুমড়াটাকে সেদ্ধ করে নিয়ে আসব। ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনারা সাথেই থাকবেন। তো মিষ্টি কুমড়াটা কিন্তু এখানে আমার খুব সুন্দর করে সেদ্ধ করা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে হচ্ছে ম্যাশ করে নিব। যেমন আলু ভর্তা ম্যাশ করে ওরকম করে হচ্ছে কাঁটা চামচ দিয়ে গরম থাকা অবস্থাতেই ম্যাশ করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমার মিষ্টি কুমড়াগুলা হচ্ছে ম্যাশ করা হয়ে গিয়েছে। এখন একটা সাইডে রেখে দিব। তারপরে চলে যাব হচ্ছে পায়েস রান্না করার জন্য। তো এখানে চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, তার ভিতরে দিয়ে দিলাম হচ্ছে হাফ কেজি লিকুইড দুধ। তো এখানে আমি পাঁচশো গ্রামের মতো দুধ নিয়ে নিয়েছি। আর দিয়ে দিব হচ্ছে হাফ কাপ চিনি, আর দিয়ে দিব এক চিমটি পরিমাণে লবণ। তো লবণটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো মিষ্টি খাবারে লবণ খেতে অনেক বেশি ভালো লাগে, এই জন্য আমি লবণটা দেওয়ার চেষ্টা করেছি। তো যখন হচ্ছে এইভাবে নেড়ে চেড়ে যখন বলক চলে আসবে তখন হচ্ছে মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিতে হবে। তো এখন আমি মিষ্টি কুমড়াগুলো দিয়ে খুব ভালোভাবে হচ্ছে পাঁচ মিনিটের মতো কুক করে নিব। তো পাঁচ মিনিট পরে কিন্তু এখানে আঠালো টাইপের হয়ে যাবে এই টেক্সচারটা মিষ্টি কুমড়ার পায়েসটা। তো দেখতেই পাচ্ছেন মিষ্টি কুমড়ার পায়েসটা কিন্তু প্রায় এইট্টি পারসেন্টের মতো রান্না করা হয়ে গিয়েছে। এখন হচ্ছে জাস্ট নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। তো আমার রান্না করা হয়ে গিয়েছে মিষ্টি কুমড়ার পায়েস। এই মিষ্টি কুমড়ার পায়েসটা দেখতে যেমন চমৎকার, খেতেও কিন্তু অনেক দুর্দান্ত স্বাদ। তো তৈরি হয়ে গেল আমার চমৎকার স্বাদের মিষ্টি কুমড়া। এখন হচ্ছে ঠান্ডা করে দেন উপর থেকে কিছু কাজু বাদাম, কাঠবাদাম আর হচ্ছে পেস্তা বাদাম কুচি দিয়ে ডেকোরেশন করে নিব। এই বাদামটা টোটালি অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। তো পায়েসে হচ্ছে পায়েসে অথবা ফিরনিতে বাদাম দিলে খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমার সহজ এবং ইউনিক রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।